আমি এখন আছি ইলিশা লঞ্চ ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন ইলিশা লঞ্চ ঘাটে চারটি লঞ্চ আছে। সর্বপ্রথমে আছে সব থেকে আলোচিত এবং সমালোচিত এমভি রাজারহাট সি, যার গায়ে এখনও দেউলা নাজিরপুরের ট্যাগ লাগানো, মানে হচ্ছে রুটের নাম লাগানো। তারপর আছে হচ্ছে ভোলা ইলিশার সব থেকে গতিশীল লঞ্চ এমভি সম্পদ, এবং তার পাশে আছে কর্ণফুলী সিরিজের সব থেকে ভালো লঞ্চ ইলিশা রুটের এমভি কর্ণফুলী 11, তার পাশে আছে এমভি কর্ণফুলী 4। তো এই চারটি লঞ্চ আজকে 13ই জুন, আজকে সকালে এই লঞ্চগুলো ছেড়ে যাবে। কিছুক্ষণ আগে এমভি কর্ণফুলী 3 ছেড়ে গেছে ঢাকার উদ্দেশ্যে। এই লঞ্চগুলো আজকে ঈদ ফিরতি ট্রিপ নিয়ে ঢাকা যাবে। দেখতে পাচ্ছেন ইলিশা ঘাটে ভালোই যাত্রী রয়েছে। তো এই যাত্রী নিয়ে এই লঞ্চগুলো ছেড়ে যাবে। এমভি কর্ণফুলী 11 ছেড়ে গেল এই মুহূর্তে, ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল এমভি কর্ণফুলী 11। এমভি কর্ণফুলী 11 ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল। ভালো যাত্রী নিয়ে ঈদ ফিরতি ট্রিপ নিয়ে ছেড়ে গেল ঢাকার উদ্দেশ্যে কর্ণফুলী 11। ঈদ স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য ঢাকা থেকে খালি চালিয়ে চলে আসলো এমভি গ্রিন লাইন 3। ইলিশা ঘাটে চলে আসলো এমভি গ্রিন লাইন 3। এখন হচ্ছে যাত্রী নিবে, নিয়ে হচ্ছে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। সম্পদ লঞ্চটি খুবই ঝুঁকিপূর্ণভাবে একদিকে কাত হয়ে ব্যাগার দিয়ে দিল এমভি সম্পদ।
এটার উপরে উঠছে না, এটার উপর তো নামলে আবার ঠিক হয়ে যাবে। এটার এই লঞ্চের উপরে আর ওইটার নিচে। এমনি তো সব বাইকে দেখা যায়।
ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি। খুবই ঝুঁকিপূর্ণভাবে ঘাট ত্যাগ করে এখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি সম্পদ। ভোলা জেলার গতির ত্রাস এখন এগিয়ে যাচ্ছে কালীগঞ্জ লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। আশা করা যায় সকল লঞ্চকে ওভারটেক করে সম্পদ সবার আগে ঢাকা চলে যাবে।